হরিদ্বারে লক্ষ্মীনারায়ণ মন্দিরে সবাইকে স্বাগতম। আমি সত্যেন্দ্রনাথ বিশ্বাস, সবাইকে জানাই নমস্কার। আপনাদের দর্শন করাবো লক্ষ্মীনারায়ণ মন্দির। মন্দিরের গায়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি বসানো রয়েছে এবং দেয়ালের গায়ে বিভিন্ন চিত্র অঙ্কন করা। এখানে বজরংবলীর মূর্তি রয়েছে। এখানে লক্ষীনারায়ণ মন্দির হলেও এখানে বিভিন্ন দেবদেবীর সংমিশ্রণে গড়ে উঠেছে এই মন্দিরটি। দেওয়ালটা এবং মেঝে শ্বেত পাথরে বসানো। এটা এক শিবলিঙ্গ, মা তারার মূর্তি এবং লক্ষ্মীনারায়ণের পাশাপাশি এখানে মা জগদ্ধাত্রী, মা মনসা দেবী কাচের দেওয়ালে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে পুরোহিত পুজো অর্চনায় ব্যস্ত আছে। দেখুন, দেওয়ালে বিভিন্ন দেবদেবীর মূর্তি বসানো। মন্দিরটির কারুকার্য খুবই সুন্দর, খুবই অপূর্ব, যেহেতু শ্বেত পাথরে করা। এরপর আমরা আর একটা মন্দিরে প্রবেশ করব, সেই মন্দিরটি খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন মানব কল্যাণ আশ্রম। এটি আশ্রম কাম মন্দির। আশ্রমের পাশাপাশি এখানে খুব দারুণ একটা মন্দির এবং এখানে প্রচুর দর্শনার্থী এই আশ্রমে আসে, মন্দিরটি দর্শন করে। দেখুন, এই আশ্রমটি খুবই সুন্দর, অনেকটা জায়গা নিয়ে গড়ে উঠেছে এই মন্দিরটি। ভিতরে প্রবেশ করলে আমরা দেখতে পাবো কতটা জায়গা নিয়ে দেওয়ালে বিভিন্ন দেবদেবীর ছবি বাধাই করে রাখা আছে। মন্দিরের চারপাশেই বড় বড় তিনতলা বিল্ডিং এবং মাঝখানটা ফাঁকা এবং প্রবেশ পথে সোজাসুজি প্রধান মন্দিরটি এবং মন্দিরের ভিতরেই প্রবেশ করব। আপনারা সঙ্গে থাকুন। খুবই সুন্দর মন্দিরটি। এই মন্দিরটি প্রধানত শিবেরই পূজা অর্চনা চলে, শিবলিঙ্গ পূজিত হয়। মন্দিরের পিছনের দিকটা ছোট ছোট কাচের খোদাই করে বসানো, তার জন্যই মন্দিরটা বিশেষভাবে আলোকিত হয়েছে এবং দেওয়ালের গায়ে বিভিন্ন দেবদেবীর ফটো বাধাই করে ঝোলানো আছে। এটা খুবই দেখতে সুন্দর লাগে। হরিদ্বারে এই রকমের বহু আশ্রম আছে, যেখানে আশ্রম কাম মন্দির গড়ে উঠেছে। বিভিন্ন দর্শনার্থী খুব কম খরচে তারা আশ্রমে থেকে হরিদ্বারের সমস্ত মন্দির দর্শন করতে পারে। যা হোক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।